গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা বিজয় দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছে। আজ সোমবার সকালে টুঙ্গিপাড়া উপজেলার সরকারি শেখ মুজিবুর রহমান কলেজ ক্যাম্পাসে এক ঝটিকা মিছিলের আয়োজন করা হয়। উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ইব্রাহিম হোসেনের নেতৃত্বে মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে। পরে তারা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। এ ঘটনা নিয়ে স্থানীয়দের মধ্যে আলোচনা চলছে। Mohona news, Tungipara, Gopalganj.
Tungipara Chhatra League, নেতা মোদের শেখ মুজিব, টুঙ্গিপাড়া ছাত্রলীগ, শেখ হাসিনা লড়াই করে বাঁচতে চায়, এই ছাত্রলীগ আসছে, রাজপথ কাঁপছে, একাত্তরের স্মরণে নেতা মোদের শেখ মুজিব, জয় বাংলা ছাত্রলীগ, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সময় নেন।
ভাই।